আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ঈদের জন্য একদম নতুন GULJI ক্যাটালগের নতুন একটি লাক্সারি লনের কালেকশন চলে আসছে। কালারগুলো যেটা দেখতে পাচ্ছেন যে মোট পাঁচটি কালার হবে, হ্যাঁ এক দুই তিন চার পাঁচটি কালার হবে। পাঁচটি কালার কিন্তু ভীষণ ভীষণ সুন্দর এবং ক্যাটালগে যেরকমটা দেখতেছেন, মানে এই ধরনের ক্যাটালগের লনগুলো যেটা হচ্ছে লাক্সারি লন আমরা বলে থাকি, এগুলো যে প্রাইসে সেল হয় আজকের এই ডিজাইনটা কিন্তু এর চেয়ে অনেক অনেক কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা লন কিন্তু একেবারে অরিজিনাল সুইস কটন থাকবে এবং খুবই লাক্সারি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং দোপাট্টা তো মেবি কাজ আছে, একটু দোপাট্টা দিয়ে, যেহেতু ডিজাইনটা নতুন আসছে আমি দেখিনি। হ্যাঁ খুব চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসে লোনগুলো আপনারা নিতে পারবেন ক্যাটালগের এই GULJI লন inspired কালেকশন। আর প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা করে। আর যারা পাইকারি নিচ্ছেন আপনারা এগুলো হচ্ছে ফুল সেট নিলে এরকম একটা কিন্তু ক্যাটালগ সহ বই সহ নিতে পারবেন, কেমন? তো কালারগুলো আমি এক একে দেখাই দিচ্ছি। এখানে যে ক্যাটালগে দেখতে পাচ্ছেন এখানে একটা কালার, এখানে আরও একটি কালার আছে। প্রতিটা কালার কিন্তু সুন্দর আর খুবই মার্জিত, ভালো লাগবে। এই ধরনের যারা একটু ক্যাটালগ ওয়াইজে লোন চাচ্ছেন নিতে পারবেন, খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, খুব গর্জিয়াস করা ওয়ার্ক থাকবে। মাত্র পনেরোশো টাকা পাবেন এই লোনগুলো। দেশ প্রবাস থেকে যারা নিজেদের জন্য বা গিফটের জন্য লোন নিতে চাচ্ছেন একটু কোয়ালিটিফুল এবং নতুনত্ব, কোনো সংকোচ ছাড়াই চোখ বুজে ইনশাল্লাহ পারচেস করে ফেলবেন। আর যারা বান্ডিল সহ নেবেন এরকম বান্ডিলের সাথে কিন্তু একটা করে বই পেয়ে যাবেন পাইকারি যারা নিচ্ছেন আপনাদের জন্য। তো পনেরোশো টাকা খেয়াল রাখবেন। আর অর্ডারের জন্য দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, এই নম্বরগুলো পাঠাতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে আমাদের ইমোতে একটু পাঠিয়ে দিয়ে না পাঠিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, আমাদের ইমোটা একটু প্রবলেম হচ্ছে, ঠিক হয়ে যাবে আশা করি। আচ্ছা, যে লনের কথা বলছিলাম, এটা কিন্তু একদম আপডেট একটি ডিজাইন আর লাক্সারি লনের কালেকশন। এটা কি কালারটা না? আচ্ছা, আমি একটু ডিজাইনটা আপনাদের একটু দেখাই। ডিজাইনটা কিন্তু খোলার সাথে সাথে কিন্তু ভালো লেগে গেছে, মানে এতটা সুন্দর একটা ডিজাইন। একটু নিচে নামাও, মানে পুরোটা লন দেখেন যে কি পরিমাণ কাজ, premium quality original sweet cotton. প্রথমত হচ্ছে এটা ম্যাটেরিয়াল যেটা আসছে আপনার ধরার সাথে সাথে কিন্তু আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। এই যে ক্যাটালগে যা আছে হুবহু সেম পাবেন, হ্যাঁ একদম নিশ্চিত থাকবেন। পুরো বডিটা কিন্তু ওয়ার্ক করা আছে, পুরো বডিটা একদম চুমকি পাতি ছাড়া, মানে আছে না যারা লন তো অনেক ধরনের আমরাও সেল করি জমজম সব বিভিন্ন প্রকারের, বাট একটু গর্জিয়াস চাচ্ছেন যারা বাইরে বের হন একটু হালকা কাজ বা গর্জিয়াস লন, লাক্সারি লন যেটা আর কি বোঝায়, হ্যাঁ এই টাইপের লন যারা পছন্দ করেন আপনার চোখ বুজে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন, হুবহু সেম ফুল বডি ওয়ার্ক করা আছে, প্রচুর বডি ক্যাপাসিটি। আর এটা আপনার স্লিপসও দিতে পারবেন, এই যেখানে যে প্যানেলটা আসছে প্যানেলটা, হ্যাঁ স্লিপসে বা প্যান্টও দিতে পারবেন। একটু ব্যাক পোর্শনটা দেখাও তো, ব্যাক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগতেছে। মানে শেডটা কিন্তু একদম নতুনত্ব, যেটা ঈদের কালেকশন বলতে বোঝায়, GULJI ক্যাটালগের inspired এই কালেকশন। আর দোপাট্টা কিন্তু প্রচুর কাপড় আছে, হ্যাঁ স্লিপসে এটা প্রচুর কাপড় আছে। দেখা গেছে আপনি একদম নিজের মতো করে যে ধরনের গলা পছন্দ ওই ধরনের গলা দিয়ে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। খুব সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। প্যান্টের কাপড় বলেন, ডিজাইন বলেন, সব কিছুতে কিন্তু কোয়ালিটি পাবেন একশো একশো। মানে আমি এই প্যান্টের কাপড়টা ধরে নিজে সারপ্রাইজ হলাম, মানে একটা লনের সাথে দেখেন যে কি পরিমাণ কোয়ালিটি কাপড়, এটা হাতে ধরলে বুঝবেন যে না, এটা আসলে লাক্সারি কিছুই। খুচরা মূল্য এগুলো কিন্তু অনেক হাই থাকে। কেনাকাটা তো আপনাদেরকে সবসময় খুব রিজনেবল প্রাইসে প্রোভাইড প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে দোপাট্টা, ডিজাইনের মধ্যে কিন্তু একটা নতুনত্ব বোঝাই যাচ্ছে, ডিজাইনের মধ্যে নতুনত্ব বোঝা যাচ্ছে। দেখি এটার, হ্যাঁ, দোপাট্টার মধ্যে কিন্তু এই যে দুপাশে কিন্তু এই ধরনের ওয়ার্ক পাবেন। খুব বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইস, পনেরোশো টাকা একটা লাক্সারি লন। আর লনগুলো একটা সুন্দর প্যাকেজিংয়ে আপনারা পাবেন। একটু সেট করে দাও, একটু এদিকে দেখো, হ্যাঁ একটু সেট করে দাও, একটু একটা প্যাকেট নাও, আমি দেখাই। এইটা লন, এই ক্যাটালগ মাত্র পনেরোশো টাকা। আর প্রত্যেকটা লন এক একটা এরকম একটা একটা প্যাকেট খুলো, প্রতিটা লন এইরকম একটা লাক্সারি প্যাকেটে পেয়ে যাচ্ছেন, গুলজির সিল সহ থাকবে, কেমন? ইন্সপায়ার্ড এই কালেকশন মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, এটার পরবর্তী কালারে যাচ্ছি, মানে যার যে কালার লাগে নিয়ে নেবেন, খুব আর্লি নেওয়ার চেষ্টা করবেন। এই কালারটা খুলো, ফটাফট কালারটা খুলো। গুলজি কাফ, সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার সুন্দর। দেশ প্রবাস থেকে আপনারা যারা একটু পরিবারের জন্য নিজেদের জন্য ড্রেস দিতে চাচ্ছেন, আছে না গিফট একটু মার্জিত কিছু চাচ্ছেন, আবার অনেকে কিন্তু কটন ছাড়া পরতে পারেন না, এবং অনেকে চাচ্ছেন যে কটন থাকবে আবার একটু হালকা কাজ হলে ভালো হয়, আপনাদের জন্য কিন্তু এই কালেকশনটা। মানে দেখতেই পাচ্ছেন একদম চুমকি পাতি ছাড়া এই ধরনের ডিজাইন, মানে কি পরিমাণ সুন্দর, খুবই ডিসেন্ট লাগে, ভালো লাগে এগুলো। হ্যাঁ, খুব রেঞ্জের মধ্যে আছে, পনেরোশো টাকা, খুব সুন্দর একটা প্রাইস, ভালো লাগবে ইনশাল্লাহ। এবং এটা ব্যাক পোর্শন। আর সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জামাটা যখন মেক করবেন, টেইলার যদি একটু এক্সপার্ট হয়, হ্যাঁ এটা আপনি প্যান্টে, স্লিভসে যে কোনো জায়গায় কিন্তু সেট করলে ভালো লাগবে। খুব সুন্দর কালেকশন। এবং এটা হচ্ছে স্লিভসের অংশ, খুব সুন্দর। এগুলো প্রতিটা সাইডে কিন্তু সুন্দর, মানে প্রতিটা অংশ কিন্তু সুন্দর, ভালো লাগে, যে কারোর জন্য নিতে পারেন ইনশাল্লাহ। মাত্র পনেরোশো টাকা। আর দোপাট্টার ডিজাইন যেটা আসছে, আপনি স্ক্রিনে যেরকমটা দেখবেন হুবহু সেম হবে। এই যে দেখতেই পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর, একদম একশো পার্সেন্ট সুতি। এটা সেট করে দাও, প্রিমিয়াম এই কালেকশন, যেটা যে কারোরই কিন্তু ভালো লাগবে, একদম নতুনত্ব, কেমন? মাত্র পনেরোশো টাকা এই লোনগুলো নিতে পারবেন। গুলজি ক্যাটালগের ইন্সপায়ার্ড, একদম নতুন বই আসে, নতুন ভলিউম। ভলিউমটা দাও তো আমাকে একটা নতুন ভলিউম। এই যে ভলিউমটা, এটাকে এই যে ডিজাইনটা মনে দেখালাম নাকি, সুন্দর একটা কালেকশন নিঃসন্দেহে। যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। আমরা এইমাত্র মনে করেন এটা দেখাইছি। আচ্ছা দেখাও, খোলো খোলো খোলো, এই এই কালেকশনটা দেখাইছিলাম মাত্র, সুন্দর একটা ড্রেস। আচ্ছা, পরবর্তী এখন নতুন যে ডিজাইনটা দেখাবো, খুবই চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পেজে, কভার পেজে যেটা আসছে এই ডিজাইনটা, কালারটা কিন্তু নাইস, আর একটু পিঙ্কিশের মধ্যে থাকতেছে, পিঙ্কিশের শেড। মূলত এই বছরে কিন্তু ডিজাইন যেটা আসছে শেডের উপর কিন্তু ট্রেন্ড যাচ্ছে, হ্যাঁ মানে খুব চমৎকার মার্জিত। এবং এই লোনগুলো একটু কাছাকাছি আমি দেখাই, দেখেন কতটা ভালো লাগে, মানে কাজের যে ধরন, প্রতিটা কাজ, আর কাপড়টা যখনই হাত দিবেন অন্যরকম ভালো লাগা কাজ করবে। এত কোয়ালিটি ফুল ড্রেস, একেবারে সুতির মধ্যে আছে, যে কোনো এজে যে কেউ পরতে পারবেন। এটা স্লিপসে প্যান্টে যে কোনো জায়গায় দিতে পারবেন। নিচের অংশটা কিন্তু শেডের মধ্যে আছে, ভালো লাগতেছে। ব্যাক পোর্শনটা একটু দেখাই, ব্যাকটা কিন্তু নাইস, যেটা দেখতে কিন্তু ভালো লাগতেছে, খুব সুন্দর এই কালেকশনগুলো। মানে এগুলো নিলে কিন্তু ঠকবেন না, জিতে যাবেন। এ হচ্ছে ব্যাক পোর্শন, স্লিপসের অংশটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এই একটু কাজ করা যেহেতু লাক্সারি এই ধরনের ডিজাইনগুলো, তো একটু ভালো টেলার দিয়ে মেক করার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখা গেছে কি আপনার কিন্তু ভালো টেলার হলে কিন্তু ড্রেসের লুক কিন্তু চেঞ্জ হয়ে যায়, ড্রেসের গেট আপ চেঞ্জ হয়ে যায়। সুন্দর, প্রতিটা কালার কিন্তু সুন্দর। GULJI লাক্সারি লন, ঈদের একদম আপডেট ভলিউম। এবং বিশেষ করে দোপাট্টার কথা, দোপাট্টার কথা কি বলবো, দেখেন বলার আগে ভালো লাগতেছে। এবং বরাবরের মতো আমাদের চয়েসের সাথে আমাদের কেনাকাটা পরিবারে যারা আছে সবারই কিন্তু চয়েসটা মিলে যায়, সবাই কিন্তু লাইক করেন আমাদের এই ধরনের কালেকশন। এ পর্যন্ত যত ডিজাইন আসছে, মানে আসা মাত্র কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে যাচ্ছে। প্রচুর কালেকশন এবছর ঈদে অন্য অন্য বছরের তুলনায় হ্যাঁ অনেক বেশি পরিমাণে ডিজাইন আসছে আমাদের। প্রতিটা কালেকশন কিন্তু সুন্দর, প্রতিটা কালেকশন সুন্দর। আচ্ছা, এটাই কালারটা দেখালাম, কেমন? আচ্ছা, পরবর্তী কালারে যাচ্ছি, অনেক চমৎকার কালেকশন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু এক দেখাতে ভালো, প্রতিটা কালার কিন্তু ভালো লাগছে, প্রতিটা কালার কিন্তু ভালো লাগছে। দেখেন এটা একটা আগুন, ল্যাভেন্ডার আগুন। তবে আমি মনে করি যারা নিজেদের জন্য পরিবারের জন্য নিতে চান আপনারা এগুলো বই সহ নিয়ে নেবেন, ক্যাটালগ সহ নেবেন, একজন এক একটা করে নিয়ে নেবেন, ভালো লাগবে। খুবই চমৎকার, একদম শেডের মধ্যে ভায়োলেটের সাথে হালকা ব্লু শেড, আর পুরোটা ডিজাইন কিন্তু এই ধরনের ওয়ার্ক আছে, খুব চমৎকার, একদম জেনুইন প্রিমিয়াম সুতি। উপরের অংশটা দেখতে পাচ্ছেন শেডের উপর ডিজাইনটা আসছে, খুবই অ্যাট্রাকটিভ লাগে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো, খুব চমৎকার। পুরোটা ডিজাইন কিন্তু ওয়ার্ক করা আছে, আর দামটা তুলনামূলক অনেক সুইটেবল প্রাইস, সো যে কারোরই ভালো লাগবে ইনশাল্লাহ। এটা স্লিপসের অংশ, প্রচুর বডি ক্যাপাসিটি আছে, দেখা গেছে লনের কাপড়ের কমতি নেই, যত পিস খুশি লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র পনেরোশো টাকা, একদম সুইটেবল প্রাইস। সুন্দর একটা কালার, কালারটার উপরে একটু শেড আসবে, শেডের সাথে কিন্তু নিচের অংশটা অনেক ডিপ, দেখতেই পাচ্ছেন, একেবারে সেম টু সেম। দোপাট্টা মাশাল্লাহ। দেখেন আপনারা যদি সবাই কিন্তু নতুনত্ব চাই, ট্রেন্ডিং চাই, যে এই যে দোপাট্টা ডিজাইন যেগুলো আসছে আমাদের কাছে, দেখেন এগুলো কাজের ধরন, প্রিন্ট, কালার, মানে একদম নতুনত্ব বলতে যা বোঝায়, এইটাই কিন্তু এবার কেনাকাটা নিয়ে আসছে আপনাদের জন্য। অনলি পনেরোশো।
খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ ঈদের সময় আমাদের ডিজাইন যেরকম কোয়ান্টিটি বান্ডেল বান্ডেল সবার এগুলো সোল্ড আউট হয়ে যাচ্ছে। একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন, রিকোয়েস্ট আপনাদের কাছে। মাত্র পনেরোশো টাকা GULJI ক্যাটালগের একদম আপডেট লনের ডিজাইন, একদম নতুন ভলিউম। সর্বশেষ যেটা দেখাচ্ছিলাম এটাই তো শেষ না? আচ্ছা, এই কালারটা দেখেন কত সুন্দর, দেখছেন? এক দেখাতে ভালো লাগতেছে এগুলো। প্রতিটা কালারে মনে হচ্ছে একটা জাদু মাখা, জাদুর ছোঁয়া, একদম চুমকি পাতি ছাড়া এত সুন্দর ওয়ার্ক, আর পুরো বডিটা কিন্তু ওয়ার্ক করা আছে। দেখেন স্মুথ ফিনিশিং, ডিজাইনগুলো কিন্তু খুবই নাইস, লোয়ার পোর্শন একদম আলাদা কিছু, প্রতিটা কালার কিন্তু ভালো লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর। অনলি পনেরোশো টাকা GULJI ক্যাটালগের এই নতুন লনের ডিজাইনগুলো, যার যে কালার লাগে, যার যে কালার পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। প্রতিটা লন কিন্তু পাবেন এরকম সুন্দর একটা প্যাকেজিংয়ে, যেটা হচ্ছে কাউকে গিফটও যদি দেন, এরকম একটা লন গিফট দিলেও কিন্তু সে পছন্দ করবে। হ্যাঁ, সুন্দর, পছন্দ করবে ইনশাল্লাহ। কিন্তু দামটা কিন্তু একদম হাতে নাগালে। দোপাট্টা গেট আপটা তো অনেক সুন্দর, দেখেন কি একটু আড়াআড়ি ধরো তো, দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টা গেট আপটা, দেখছেন কি পরিমাণ সুন্দর। এগুলো দেখার পরে আমি আশা করবো একজন আপু কিন্তু মিস করবেন না ইনশাল্লাহ। খুব দ্রুত পারচেস করার চেষ্টা করবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, একেবারে রিজনেবল প্রাইসে। কাপড়, ডিজাইন, ফিনিশিং সব কিছুতে একশো একশো থাকবে। অনলি পনেরোশো টাকা GULJI ক্যাটালগের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, একদম নতুন ভলিউম। তো দ্রুত অর্ডারের জন্য আমাদের এই দুটি নাম্বার আছে অর্ডারের জন্য। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে ট্রাই করে ফেলবেন। যারা পেজ ফলো করতেছেন আপনার স্ক্রিনশট ইনবক্স করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।